পরীক্ষা অনেক সোজা হয়েছে আর অনেক ইজি হয়েছে এক্সাম, সবাই পারছে, সবাই পুরো ক্লাসে সবাই লিখতে পারছে।
খুবই ভালো আসছে, খুবই ভালো আসছে, আলহামদুলিল্লাহ।
মেয়েরা দেখাইতে চায় না, ছেলে হইলে ভালো হইতো, পাশে একটা ছেলেও পড়ে নাই, অনেক আফসোস। ছেলে হইলে ভালো হইতো, পাশে ছেলে হইলে ভালো হইতো।
আজকে জানি কেমন পরীক্ষা হয়েছে, কি দিলাম নিজেই বুঝলাম না। pragraph দিয়েছি প্রায় সাত আট পৃষ্ঠার মতো, কিন্তু রেজাল্ট কেমন হবে জানি না এখন। আর মেইন কথা হচ্ছে আপনি তো পুরো ভাইরাল করে দিয়েছেন আমাকে। না, কোনো প্রবলেম হচ্ছে না, আমি আরো ফেমাস হতে চাই, আপনারা সবাই আমাকে ফেমাস করে দিবেন। Thank you.
হ্যাঁ, সহজই হয়েছে, অনেকটা সহজ। এর আগের দিনটা একটু টাফ ছিল, বাট আজকেরটা বেশি সহজ হয়েছে।
খেলা টিভির সাথে খেলা হবে।
হ্যাঁ,
খেলা টিভির সাথে খেলা। ঠিক আছে, ধন্যবাদ।
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালোই ভালোই।
না, প্রশ্ন তুলনামূলক ভালো ছিল, একদম হার্ড হয়নি, একদম ইজি হয়নি। প্রশ্ন সোবার ছিল, প্রশ্নের গুণগত মানও ভালো ছিল। ম্যাডামরা একদম হার্ড গার্ড দেয়নি, ম্যাডাম স্যাররা।
কিছুই পারি না, কোশ্চেন অনেক হার্ড হইছে। আরে অনেক হার্ড হইছে, অনেক সহজ। কয় নাম্বার আনসার করছো ভাই?
হ্যাঁ, প্রশ্ন মোটামুটি এভারেজ ছিল, তেমন কঠিন ছিল না।
না না, নরমাল, একদম কোশ্চেন এভারেজ ছিল,
মোটামুটি ইজি, আবার কঠিনও ছিল, কিন্তু হচ্ছে গার্ড অনেক করা পড়ছে, কথা বলা বা দেখা কোনো কিছুর কোনো অবস্থা ছিল না। খুবই কষ্ট করে পরীক্ষা দিয়েছি, আর মোটামুটি আলহামদুলিল্লাহ পরীক্ষা অনেক ভালো হয়েছে।
পরীক্ষা মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। অনেক আগে তো নিজের জন্য মরে গেছি, বেঁচে তো ফ্যামিলির জন্য, এর জন্য পরীক্ষা দিয়েছি, এমনকি ভালো কিছু করতে হবে।
আসলেই কোশ্চেন অনেক ইজি আসে। আমি বিগত সালের কোশ্চেনগুলো সলভ করছি এবং সেখান থেকেও বেশ কয়েকটা কমনও পাইছি। সো কোশ্চেন ইজি হয় এবং রিপিট হয় বারবার।
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, কোশ্চেনও ইজি ছিল। না না না, এমন কিছুই না, যারা পড়ছে তাদের জন্য ইজি, আর যারা পড়ে না তাদের জন্য নর্মালি হার্ডই হবে।
না না, আজকে প্রশ্ন বিগত যে তিনটা পরীক্ষা গেছে, ওই তিনটা পরীক্ষা থেকে আজকে প্রশ্ন অনেক ইজি আসছে। খুব গেলে এক থেকে এক মার্ক বা দেড় মার্ক কাটা যেতে পারে, কিন্তু পরীক্ষা খুব ভালো হয়েছে।
আমার পরীক্ষা সবসময় ভালো হয়, কিন্তু রেজাল্টটা খারাপ হয়, কারণ আমরা ব্যাক বেঞ্চার এর জন্য।
সবাই মনে করে যে ওরা কিছু পারে না, আসলে ওরাই ভালো করে, আর ফার্স্ট বেঞ্চ যারা বসে তারা কিছুই পারে না।
না, তেমন কোনো ভীতি ছিল না। প্রিপারেশন বছরের শুরু থেকেই যেহেতু ছিল, তেমন কোনো ভীতি ছিল না। কোশ্চেন মোটামুটি আলহামদুলিল্লাহ সোজাই এসেছে। সব জায়গায় পড়াশোনা হয়, বাট ঢাকা কলেজের স্টুডেন্টরা একটু কম্পিটিশন বেশি থাকাতে তারা পড়াশোনা করে।
যারা পড়ালেখা করে না তাদের কাছে অবশ্যই হার্ড হয়েছে, বাট আমাদের কাছে অনেকটা ইজি হয়েছে। হ্যাঁ আলহামদুলিল্লাহ দুইটাই কমন পড়ছে, অ্যান্ড ইভেন অ্যাপ্লিকেশনটাও কমন পড়ছে। pragraph তো এপিটোপিট মিলে আট পেজ হয়েছে, আর অ্যাপ্লিকেশন আপনার এক পেজেই লিখেছি।
আর পরীক্ষা মাশাআল্লাহ ভালো হয়েছে আমাদের, মানে কোশ্চেনটা বাংলা প্রথম পেপারের চেয়ে এই ইংলিশ যে আজকে সেকেন্ড পেপার গেল, ফার্স্ট পেপার সেকেন্ড পেপার দুইটা প্রশ্নই খুব ভালো হয়েছে। আমাদের ক্লাসে যেটা আমাদের টিচাররা বিশেষ করে পড়াইছে শর্ট সিলেবাসে, ঠিক আছে, এটা আমরা কমন পাইছি। তো আমাদের ওরকম কষ্ট করা লাগে না যে মানে পুরা বই সারাদিন সারা রাত কষ্ট করে পড়া। আমরা যতটুকু পড়ছি কমন পাইছি, প্রশ্ন খুবই হালকা হয়েছে, খুবই ভালো হয়েছে এবং খুব স্ট্যান্ডার্ড একটা প্রশ্ন হয়েছে।